আসসালামু আলাইকুম। রাশিয়ার মস্কো থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম যে আমি কিছুদিন আগে ফিঙ্গারপ্রিন্ট এবং medical করেছিলাম। তো এই medical প্রিন্ট আর ফিঙ্গারপ্রিন্ট আজকে রিসিভ করতে যাব। তো দশ দিন পরে সাধারণত এরা ডেলিভারি দেয়, তো আমার একটু দেরি হয়ে গেছে, তারপরেও আমি এখন আনতে পারবো। তো চলুন, আমি হোস্টেল থেকে বের হচ্ছি, সকলে আমার সাথেই থাকবেন। এখানে আমার গেট পাশ দিয়ে ঢুকতে হয়, এটা পাস করতে হবে। Доброе утро। বাইরে আজকে ভালোই ঠান্ডা, তাও চলুন সামনে এগিয়ে যাই। ওই যে মেট্রো স্টেশন এম লেখা আছে ওখানে, ওখান দিয়ে মেট্রোতে উঠবো। সকালবেলা সকাল নয়টা বাজে। রাস্তাঘাটে সবাই এখন অফিসে যাওয়ার জন্য ব্যস্ত। এখানে ঢুকতে গেল সিকিউরিটি। মেট্রোতে উঠতে গেলে আমাদের এই যে কার্ড আছে, এই কার্ডটা পাঞ্চ করতে হবে। ওকে, মেট্রো একটা চলে আসছে। দৌড়ে চলে আসলো। ফাঁকা, সবাই অফিসের জন্য ব্যস্ত।
ঠিক আছে।
সাখারোভো পৌঁছায় গেলাম। এই জায়গা সাখারোভো জায়গার নাম। এখানে আমরা medical এবং ফিঙ্গারটা কমপ্লিট করেছি। এবং আজকে আমার এক বন্ধু সে medical করবে। তার সে
মেডিকেলে আসলাম, রহমতুল্লাহ ভাইয়ের আজকে ডেলিভারি ডেট এবং আমার একটা ভুলের কারণে ওই দিন ভাইদের সাথে আমি medical করতে পারিনি। পাসপোর্টের ট্রান্সলেশন লাগে, তো ওইটা আমি ভুলে বাসায় রেখে এসেছিলাম। পরবর্তীতে আবার আজকে আসলাম। চলেন দেখাই আপনাদের কি প্রসেসে কাজ হয়।
এখানে মেডিকেলে ঢোকার আগে পাসপোর্ট দেখিয়ে ভিতরে এন্ট্রি করতে হয়। তো এখানে আমরা বাংলাদেশি এবং উজবেক এবং তাজিকিস্তানের তারা তারাই এখানে মূলত medical করতে আসে দেখলাম। পাসপোর্ট আগে আমরা দেখাবো। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার medical এবং ফিঙ্গার দুইটা হাতে পেয়েছি। এই এখানে এটা হলো আমার মেডিকেলের কার্ড এবং আর এটা আরেকটা আমার কার্ড, আর মেডিকেলের যে কাগজ সেটা হলো এই। তো বিষয়টা আপনাদের সাথে একটু পরিষ্কার করি আমি, যে আপনারা যখন রাশিয়াতে ঢুকবেন, রাশিয়াতে ঢোকার নব্বই দিনের ভিতরে medical এবং ফিঙ্গারপ্রিন্ট করতে হয়। তো এটার জন্যে আপনার মস্কোতে যারা থাকে তারা মস্কোর ভিতরেও করা যায়। তো আমি মস্কোর ভিতরে করি নাই, মস্কোর বাইরে থেকে করছি। এটা সাখারোভা নামে একটা জায়গা আছে, ওই জায়গা আসতে হয় এবং এটা খুব সকালে আসবেন, কারণ ওখানে অনেক ভিড় থাকে। উজবেক, তাজিকিস্তান, আর্মেনিয়া এই অঞ্চলের এই দেশের যারা আছে তারা এখানে থেকে medical করে। তো একটু চাপ থাকে, খুব সকালে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা দ্রুত কাজ শেষ করতে পারবেন। তো এখানে মেডিকেলে প্রথমে আপনারা টোকেন নেবেন, টোকেন নিয়ে ভিতরে ঢুকলে আপনার ওখানে পরপর প্রসেসগুলো সব করে দিবে এবং অবশ্যই আপনারা সাথে আপনার পাসপোর্ট এবং পাসপোর্টের ট্রান্সলেশন Russian এটা রাখবেন এবং রেজিস্ট্রেশন এগুলো আপনারা কাছে রাখবেন। তো এটা করার জন্যে আপনাকে হয়তো সাতটা থেকে আটটা টেস্ট করে medical. আপনার প্রথমে বিভিন্ন রকমের আপনার এক্স রে থেকে শুরু করে ব্লাড, ইউরিন এবং শেষে আপনার ব্লাড টেস্টটাই করে আপনার শেষ হয়ে যাবে। তো এটা আপনি সকালবেলা আসলে তাড়াতাড়ি করতে পারবেন এবং চার থেকে পাঁচ ঘন্টা সময় নেয়, কারণ এখানে অনেক ভিড় থাকে। এই ভিড়ে আপনার হয়তো দেখা গেল যে আপনার সিরিয়াল আসতে দেরি হয়। তো আর এটা ডেলিভারি দেয় সাধারণত দশ দিন পরে। তো আমি দশ দিনে পরে আসছি, আমি একটু দেরি করেই আমি কাগজটা নিয়েছি। আর একটা বিষয় হলো যে যারা নতুন আসবেন তারা এখানে একটু আগে আসার চেষ্টা করবেন, কারণ অনেক সময় লাগে, এখানে দেরি হয়, সিরিয়ালে বসে থাকতে হয়। আর এখানে আপনার টোটাল খরচ হবে হলো আট হাজার টাকা, আট হাজার রুবেল আর কি, Russian রুবেল আট হাজার। এর মধ্যে আপনার সব কমপ্লিট হয়ে যাবে। Okay, his brother
O'zbek O'zbek, O'zbek.
Uzbekistan, হ্যাঁ Uzbek brother, আসসালামু আলাইকুম।
Alaykum assalom.
ওকে, তো উনি হলো উজবেক ভাই, তো উনি আমার সাথে ভিডিও করা দেখে একটু মজা করলো। যাই হোক, তো আপনাদের এই বিষয়গুলো শেয়ার করলাম। যদিও এইসব বিষয়ে আপনার ভিতরের অনেক বিষয় রাশিয়ায় যারা থাকে তারা সব কিছু অনেকে জানেন না, তো আমি এই জন্যে আপনাদেরকে জানালাম। তো এরপরেও যদি আরও কোনো বিষয় জানতে জানতে চান আমাকে আপনারা মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আমার আমি আপনাদের উত্তর দিব। এবং আর আপনাদের কাছে একটা বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার যেহেতু চ্যানেলটা আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব রাশিয়া সম্পর্কে, যারা যে জিনিসগুলো আপনারা জানেন না, রাশিয়ায় অনেক কিছু অনেকে জানে না, যেটা অনেকে শেয়ারও করে না, আমি চেষ্টা করব একদম ভিতর থেকে সেই তথ্যগুলো আপনাদের জানানোর। তো এই জন্য আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে মেসেজ করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, এই আপনাদের কাছে আমার প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।